আসসালামাইকুম দেখুন ইউটিউব চ্যানেল শুরু করার জন্য লাখ টাকার বাজেটের প্রয়োজন হয় না কখনো না আমি এমনও চ্যানেল দেখছি চার লক্ষ সাবস্ক্রাইব হয়েছে একটা টেলিফোন দিয়ে ইউটিউবিং করে আপনি ইউটিউবিং করার জন্য সর্বোচ্চ আপনার পাঁচ হাজার থেকে তিন হাজার টাকার বাজেটটি করতে পারবেন একটা টেলিফোন যদি আপনার হাতে থাকে পাঁচ থেকে সাত হাজার টাকার টেলিফোন তারপরে দুই পাশে দুইটা লাইট দেওয়ার জন্য একটা রুমের ভিতরে দুই পাশে দুইটা লাইট দেড়শো টাকা করে তিনশো টাকার এনার্জি বাল্ব লাগিয়ে দিলেও চলবে বাংলাদেশে চারশো থেকে পাঁচশো টাকায় টাইপড পাওয়া যায় খুব নর্মালগুলো গুলো আবার অনেক টাইপোর্ডের মতো এরকম ছোট ইয়ে আছে স্ট্যান্ড আছে টেলিফোন এইভাবে আটকাইয়া ক্লিপের মতো আপনি যে কোনো টেবিলের ওপরে চেয়ারের ওপর বসাইয়া ভিডিও করা যায় দেড়শো টাকা করে দাম দেড়শো থেকে দুইশো বাংলার ম্যাক্সিমামটাই ধরলাম একটা কম দামি টাইপোর্ড কিনলেন চারশো টাকা সাতশো টাকা তারপরে টেলিফোন আছে চার পাঁচ হাজার টাকার যেটার মাধ্যমে পিছনের ব্যাক ক্যামেরাটা দিয়ে আপনি ভালো মোটামুটি ভিডিও আসে আপনি কোন ব্রাউজার ইউজ করবেন ইউটিউবিং করার জন্য এক নাম্বারে এখানে রাখা লাগে ক্রোম গুগল ক্রোম এটাতে আপনি এক্সট্রা ফিউচার কিছু পাবেন তাইলে মোটামুটি এক দেড় হাজার টাকা ফুল কাজ শেষ এখন আপনি যে টপিকটা নিয়ে ভিডিও করবেন সে টপিককে সুন্দর করে মোবাইলের ভিতরে একটা কাইন্ড মাস্টার ভিডিও এডিটিং রাখবেন অথবা ক্যাপকাট একটা ভিডিও এডিটিং রাখবেন দুই পাশে একটু কেটে দিলেন কেটে দিয়ে ভিডিওটা পাবলিশ করলেন একটু অল্প কথার ভিতরে ভালো ডিটেলসের ভিতরে ভিডিওগুলো শুট করলে আশা করি পঞ্চাশ থেকে সাইটটা ভিডিও যদি একটা ভিডিও এখান থেকে ভাইরাল হয় আপনি এইজি মনিটাইজ অন করে আর্নিং করতে পারবেন কোনো সমস্যা নেই অনেকে ধারণা করে যে আমার ডিএসএলআর ক্যামেরার প্রয়োজন হবে এই টিভিং করার জন্য অথবা ল্যাপটপ ডেস্কটপের প্রয়োজন হবে একেবারে ভুল ধারণা আপনার মনোবল থাকলে যে আমি মোবাইল দিয়ে ইউটিউবিং করুন হান্ড্রেড আমি কথা দিলাম আপনি সফল হতে পারবেন